ওই হেঁটে হেঁটে দিদা আছে যখন আর যেতে হবে না, যাও। ঘুমও পাচ্ছে, ঘুমাও।
দেখো পুজোর মধ্যে যদি যেতে পারো যে হবে না।
হ্যাঁ সে দেখি।
সে দেখবো খানে, শরীর সুস্থ রাখো, ঘুরতে নিয়ে যাবো। ও মা, শরীর সুস্থ রাখো, ঘুরতে নিয়ে যাবো।
ওষুধ না চিনি বাবা জানি তো।
ওষুধ নিচো?
ওষুধের প্রেসক্রিপশনটা,
আর কি বাড়ি? হুম, প্রেসক্রিপশান নিচে, রিপোর্ট টিপোর্ট নিচো?
এই ব্রাশটা কার? এই যে ওই যে মাটিতে ঘুরোচ্ছে।
কই মিঠুর মনে হয়। চলো চলো বাবা, আমি একটু রাস্তা পর্যন্ত আগে দিয়ে আসি, চলো। তো বন্ধুরা, মায়ের থাকা শেষ, বাবা কালকে আসলো আর আজকেই নিয়ে চলে যাচ্ছে। মা গেলে একটু আস্তে আস্তেই হাঁটে, তো হাতে মাত্র পনেরো মিনিট সময় আছে, হেঁটে হেঁটে যাবে না ভেবেই বেরোলো। তো এসে একটা অটো টোটো ভ্যান কিছুই পেলাম না। তো মা পরে পরে যাচ্ছে আর বাবা জোরে জোরে হেঁটে যাচ্ছে, কারণ টিকিট কাটতে হবে, তারপরে আবার যেতে হবে। আর এই ট্রেনটা না পেলে ডাইরেক্ট শান্তিপুর যেতে পারবে না। বনগাঁ থেকে, এখান থেকে ঠাকুরনগর থেকে ছটা আঠাশের ট্রেনটা ধরলে বনগাঁ থেকে সাতটা চোদ্দো ধরবে, একদম সোজা চলে যাবে শান্তিপুর। ওখান থেকে বাস ধরলেই কৃষ্ণনগর চলে যাবে, কোথাও নামানামি সিন নেই। ওর জন্য বাবা চিন্তা করছিল যে ট্রেনটা পাবে কি না না। আর মা তো খুব কুটকুট কুটকুট করে হাঁটে, এই জন্য একটু মুশকিল হয়। মা তো রাস্তার মধ্যে কান্নাই করে দিয়েছে যে তুমি এত দৌড়াদৌড়ি করো, একটু শরীরের দিকে যত্ন নিও। আমি গেলাম গিয়ে, তোমরা সবাই ভালো থেকো, আর পুজোর মধ্যে কিন্তু অবশ্যই যেও, বাড়িতে মেয়েরা না গেলে বাড়ি একদম নাড়া থাকে। তো বাবা মা রওনা দিল, আর আমি রাস্তায় সবাই আছে তাদের সাথে গল্প করতে করতে বাড়ির দিকে চলে আসছি।
পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা দিচ্ছে, তিনটে দেওয়া হয়ে গেছে।
আজকে আবার যাবে, ঠিক আছে। এই অটোটায় উঠলে হয় বুদ্ধি করে পেয়ে যাবে, পনেরো মিনিট সময়, কিন্তু আমার মা আসতে হাঁটে। Good morning. মা বাবা হচ্ছে সব থেকে কাছের এবং মধুর। বাবা মা বেশ থাকলে বাড়িটা জমজম জমজম করে। আজকের দিনটা একদম নীরবে কাটবে আর কি।
টুকটাক কাজ বাজ করলাম, বেশি কাজ না, জাস্ট ঘরটা ঝাড় দিলাম, জামা কাপড়গুলো বাইরে দিলাম। বড়মশাই বেরোলো, আমিও বেরোচ্ছি ডিউটিতে। ছেলেরা ঘুমাচ্ছে। ও দাদা, দাদা বলছি কি আমি কাজে গেলাম, ওই শুভজিৎকে একটু ডেকে দিয়ে না একটু পরে আটটা নাগাদ। ওর বাবা এসে যদি দেখে বকবে খানে, বুঝলেন? লাইট বন্ধ করে ঘুমান। চলো, ভিডিও থেকে ভিজিট আসবে আমার ওয়ার্ডে, তার জন্য আরও সেই সকাল সকাল কাজে যেতে হচ্ছে। এই দেখো, এইভাবে কচু কেটে কেটে একদম জল টল সব বের করে দিচ্ছে। মাঝে মধ্যে সিজন অনুযায়ী। ওই যে পাত্রটা না ঢাকা আছে, ঠিক আছে আমি তাহলে ওপাশে গেলাম কাকু। এই দেখো, এলাকা জানা আছে, কোথায় কচু গাছ আছে, কোথায় কি আছে। একদম পার্টনারের পরীক্ষা আজকে, আমার একটু হেডেকটা নিতে হবে। একখান লাঠি নিয়ে নিয়েছি, কালকে রড এনেছিলাম, তো কালকে সমস্ত যত পাট পাত মানে পাত্র ছিল সব পাত্র ওই রড দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি। আর আজকে কচু কাটবো আর পাত্র উল্টাবো, তার জন্য লাঠি। আর ওই যে সাইকেল কাকুর আর আমার। বৃষ্টি মাথায় নিয়ে আসলাম, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভিজতে ভিজতেই চলে এলাম, কারণ অত নোংরা কাজ করে এসেছি, এবার তো স্নান করতে হবে আগে, সেই কারণে।
আরে দরজার দরজায় পাতা লাগছে, তাই পাতার মাথাটা আমি একটু কেটে দিয়েছি, পাতাটা মাথাটা কেটেছি।
তার জন্য পাতাটা কেটে দিয়েছি,
সে যদি কাতে ডালটা কেটে দিক, ওদের সীমানা যদি গেছে, সীমানা গেছে, ডালটা কেটে দেয়, গোড়ার সমেত কেটে দেওয়ার তো কোনো যুক্তি আছে?
পরে বলবো ওখানে। তো ঘরে অন্ধকার, আর এই যে বরমশাই মাছ ভাজা বসিয়েছে নাকি, নাকি আলু ভাজা, আলু ভাজা করছে।
ওই যে মাছ ভাজা হয়ে গেছে,
আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। বাবা কালকে অনেক মাছ এনেছে, কারেন্ট আসুক পরে দেখাবো। স্নান করে এসে খেতে বসে পড়লাম, আলু ভাজা, মাছ ভাজা আর লঙ্কা, পাকা লঙ্কা। শুভ খাচ্ছে, জিত পাশে খাচ্ছে, বরমশাই এভাবে দেখাচ্ছি তার কারণ তো তোমরা বল।
কারে কি দিবি দিস কেন, খুন্তি দিয়ে টেনে নে।
তো একটুখানি মাংসের তরকারি আছে কালকের, ওই নিয়ে টানাটানি হচ্ছে। আর ছান করেছি, চপচপ করছে বৃষ্টির জল, তাতে আবার একবারে স্নান ধান করে এলাম। ঘরের পিছনটা আবার একটু দেখে এলাম, বড়মশাই অনেক নালিশ দিল, নালিশ দিল। আমি আবার বলে আসলাম যারা যারা আকাম করেছে তাদেরকে, যে এই যে খেতে বসলাম। সেরে কলপারে বাসন রেখে এলাম। আর এই দেখো মাছ ভাই নিজে ধরে দিয়েছে, এখন তো ভাজা খেলাম অনেকগুলো, আর এই যে এতগুলো রয়েছে, নতুন টিফিন বাটি কিনে ভাই পাঠিয়ে দিয়েছে বাবার হাত দিয়ে।
বৃষ্টির জন্য জামা কাপড় কিছুই মেললাম না, ওই যে বালতির মধ্যে রেখে দিয়েছি। আর এখন বরমশাই কারেন্ট নেই, আলো নেই, কি করবে, তাই দুয়ারের সামনে বসে বসে শ্যাপলা ছাড়াচ্ছে। আর এই শ্যাপলাগুলো একজন দাদা দিয়েছে আমাকে ডিউটি থেকে আসার সময়। তো বন্ধুরা খাওয়া দাওয়া হলো, রান্নার সব সরঞ্জাম গুছিয়ে দিচ্ছে। আর আমি দেখো, এই দেখো কিরকম মোটা হয়েছে হাতটা বলো তো, বলতার একটা কামড় খেয়েছি। এই দেখো, এই যে এই যে লালটা, এখানে হুল ফুটে আছে, একটা কামড় খেয়ে ফুলেছে। আর একটু পাপ, মানে ছোটোখাটো পাপের শাস্তি এগুলো খেয়ে নিলাম। এবার বৃষ্টি থেমেছে, জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে আসি। রান্না করতে যাবো। বরমশাই পাঁচ ছয় ভাগ অ্যারেঞ্জ করেছে, ভালো হলো কালকের দিনের জন্য জমানো থাকলো, তিন ভাগে বেশি তো রাঁধবো না। তা গুছিয়ে গাছিয়ে নিলাম। কিন্তু আমার কদিন ধরে, প্রায় পনেরো কুড়ি দিন ধরে ঘুম হয় না ঠিকঠাক। এই পরীক্ষা, এই ভিজিট, এই সেই করে আমার ঘুম পেয়ে যাচ্ছে। তো চলো ঘুম না ঘুমিয়ে অনেক মালাও রয়েছে, আর এত তাড়াতাড়ি মাত্র বাজে সাড়ে এগারোটা, রান্না করতে এখন যাব না, আগে কটা ফুল গেঁথে নিই, তারপরে রান্না করতে যাব। চালু শুরু আরম্ভ করে দিয়েছি, তেল তেতে গেছে অত্যাধিক। এই যে ভাইয়ের বাড়ির মাছ, ভাইয়ের বউ কষ্ট করে কেটে পাঠিয়েছে,
মামি আর দাদুকে দিচ্ছি, মামি তো একা কাটবে।
তাই।
হুম, দাদুরও নাম আছে।
আর এই এদিকে দেখো ভেন্ডি চচ্চড়ি বসিয়েছি, একটু সর্ষে বেটে দেবো। এদিকে বরমশাই লাউ কেটে দিয়েছে, এই মাছ দিয়ে লাউ দিয়ে হবে। আর এই মাছ বসিয়ে দিয়ে চলে যাব আমি ফল কাটতে। বরমশাই লেবু, শসা, হাবি জাবি এগুলো খেতে যাবে, মাছ ভাজা হবে। তবে হ্যাঁ, সকালে মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি, সেই ভালো লেগেছে। শুভজিৎও ভালো খেয়েছে, আমিও ভালো খেয়েছি। চলো মাছ রান্না করতে থাকি। তিনটে চুয়াল্লিশ বাজে। আর এদিকে দেখো কোল্ড স্টোরে ফুল রাখার জায়গা নেই, তাই আমরা গামছা ভিজিয়ে বাড়িতে ফুল দিয়ে ফুলের যত্ন করছি। আর এদিকে তিনটে চুয়াল্লিশ বাজে, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। ভেন্ডি আলুর তরকারি, উচ্ছে আলুর ঝোল, যে অনুপ এসেছে বা বাঁকুড়া থেকে, তার জন্য রাখা হলো মিট কেসে। আর আমি এখন কলে ধুতে যাব জামা কাপড়। আর এদিকে আমি বলেছি আজকে যদি এগুলো তোরা ভাঁজ না করিস আমি খাটের তলায় ফেলে দেবো। তাই এই যে ভাঁজ করছে, জিতের তা জিত, শুভর তা, তবে শুভর কাজ আবার পরিষ্কার বেশি। দেখো ভাঁজ করে সুন্দর করে রেখেছে।
এবার চলো রান্নাঘরটাও দেখিয়ে নিয়ে আসি। এখন ভোলাকে ভাত দিতে গেলাম, ভোলা নেই, ওর ভাতগুলো রইলো পড়ে, ডাকাডাকি করার পরে হইলো না। আর এই যে রাত্রিরে সমস্তটা রইলো, এই যে লাউ দিয়ে মাছের ঝোল। রাত্রিরে হয়তো বা কিছু করতে হতে পারে, মানুষ তো, সেজন্য একটু কিছু রান্না হতে পারে। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো কি, ভীষণ মাথা ঘুরছে, ঘুম পেয়েছে, চোখ তলায় চলে গেছে। বরমশাইকে বললাম একটুখানি শুয়ে নিতে, কার কথা কে শোনে। আবার ওই যে বসে পড়েছে মালা গাঁথতে। আমিও ঢুকি, যতক্ষণ পারি গাঁথবো, না পারলে ধপুস হয়ে যাব আর কি।
যাও যাও একটু শুয়ে এসো।
এই যে বন্ধুরা দেখো, ওই যে বিশ্বকর্মা ঠাকুরের মালা কেমন হয়েছে বলো? ই বাবা, রাক্ষসের মতো লাগছে। এই ই মা, এই যে মালা কমপ্লিট। বরমশাই জবা প্যাকেট করছে, দুজন মিলে চেম্বারে যাবে, কারণ একা একা চেম্বারে গেলে একটা
দেখেন বিশ্বনাথ ঠাকুর চলে এসছে, আসো আসো, গলাতে মালা পরো, আসো আসো গলা মালা পরো।
একটা সুতো পর্যন্ত যাচ্ছে না, তাই দুই বন্ধু মিলে একসাথে যাচ্ছে। তো চলো, এই যে রজনী রয়েছে, আমার শরীরটা ভালো নেই, ওর জন্য মালা গাঁথা আর এগোতে পারিনি।
এই সুতো দে, ওই সুতো আছে, এই মালা সাদা মালা গাঁথা।
এই যে কত মালা গেঁথেছে দেখো।